প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন চাঁপাইনবাবগঞ্জে কিশোর কিশোরীরা প্রতিবাদ স্বরূপ একটি পথনাটক উপস্থাপনা করছে। চাঁপাইনবাবগঞ্জের কিশোর কিশোরীরা এটি কোটা আন্দোলনকে কেন্দ্র করে সৃষ্ট যে আন্দোলন, সহিংস আন্দোলনের রূপ নেয়, তারই প্রতিবাদে আজ চাঁপাইনবাবগঞ্জে আপনারা দেখতে পাচ্ছেন পথনাটক। চাঁপাইনবাবগঞ্জের শিশু কিশোররা নাটক উপস্থাপন করছে, প্রতিবাদী নাটক। তাদের দাবি একটাই, ৯ দফা মেনে নেওয়া। আর ৯ দফা মেনে নেওয়া না নেওয়ার কারণে সারা বাংলাদেশে যখন উত্তাল, সারা বাংলাদেশের রাজপথ যখন জুম্মার নামাজের পরে উত্তাল, তখনই চাঁপাইনবাবগঞ্জে চলছে পথনাটক। প্রতিবাদী গান বাজিয়ে তারা নাটক পরিবেশন করছে, মূকাভিনয়। এটি প্রতিবাদী গানের মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন নিয়ে তারা প্রতিবাদ করছে, লেখা নিয়ে। অভূতপূর্ব অসাধারণ নাটকটি, সবাই নিঃসন্দেহে আপনাদের ভালো লাগছে, লাগবে। এটি ভালো লাগার মতো একটি নাটক। ধন্যবাদ চাঁপাইবাসীকে, তাদের এই অহিংস প্রতিবাদী আন্দোলনকে স্বাগত জানাতেই হবে। নিঃসন্দেহে প্রশংসার দাবি রাখে। একটি আপনারা দেখতে পাচ্ছেন নাটকটি, যুদ্ধ চলছে, ভাই ভাইয়ের সাথে যুদ্ধ চলছে, এক ভাই আর এক ভাইকে মেরে ফেললো এবং অপর ভাই দেখেন প্রতিবাদ স্বরূপ আরও ভাইদের কিভাবে ধরে এনে মারছে। দেখেন, এটি চলছে বর্তমান বাংলাদেশের রাজনীতি। তারা বোঝানোর চেষ্টা করেছে যে এই বাংলাদেশের রাজনীতি আমরা মানি না, মানতে পারি না, আমাদের এরকম রাজনীতি আমরা চাই না। এতক্ষণ আপনারা কিছু নাটকের কিছু অংশ দেখলেন। সকলকে ধন্যবাদ।